সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলে নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। এই অনুষ্ঠানটি মূলত আমরা সাজিয়ে থাকি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর প্রকাশিত সংবাদ নিয়ে। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন খুবই জনপ্রিয় মুখ এম এম কায়সার ভাই।
ধন্যবাদ শামীম ভাই।
কায়সার ভাই, আপনাকে অসংখ্য ধন্য অভিনন্দন, আপনাকে আরও একবার আমরা পেলাম। এখন আমরা চলে আসি বিভিন্ন পত্রপত্রিকা যেসব নিউজ ছাপা হয়েছে সেই দিকে। এখন দৈনিক প্রথম আলোর প্রথম পাতার শিরোনাম হচ্ছে ঘরের মাঠেই শেষ টেস্ট খেলতে চান সাকিব। খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে হাসতে হাসতে বিদায়ের ঘোষণা সাকিবের। আরেকটি হচ্ছে সাকিবের যে ক্রিকেট গুরু উনি একটি কলাম লিখেছেন, সেটি হচ্ছে ভালো সিদ্ধান্ত নিয়েছে সাকিব। আর একটি হচ্ছে যে আপনার কানপুর টেস্টকে সামনে রেখে একটা প্রিভিউ রিপোর্টটা, সেটি হচ্ছে দুই দলকেই ভাবাচ্ছে বৃষ্টির চোখ রাঙানি। আর সাকিবকে নিয়ে প্রধান নির্বাচক ফারুক, আপনি বর্তমান আগে প্রধান নির্বাচক ছিলেন, এখন বিসিবি সভাপতি, উনি বলেছেন সাকিবের নিরাপত্তার দায়িত্ব সরকারের, বলেছেন বিসিবি সভাপতি।
আজকেও ফ্রন্ট পেজে এবং sports পাতায় সাকিব সাকিবময়।
হ্যাঁ, সাকিবই আলোচনায় আসছে। এখন চলে যাচ্ছি আমরা কালের কণ্ঠের দিকে। কালের কণ্ঠের প্রধান পাতার প্রথম পাতার নিউজ হচ্ছে নিরাপত্তা চান সাকিব, অপারগ বিসিবি। আরেকটি হচ্ছে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে সাকিবের ক্যারিয়ার কানপুরেই শেষ। আর আরেকটি হচ্ছে সুযোগের অপেক্ষায় বাংলাদেশ। এবার আমরা চলে যাব সমকালের দিকে। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে প্রথম পাতার বিদায় বলে দিলেন সাকিব, এটা লিড নিউজ হয়েছে সমকালে। আমরা এখন চলে যাচ্ছি খেলাধুলার পাতায়। খেলাধুলার পাতারও প্রধান শিরোনাম সাকিব। সাকিব অধ্যায়ের ইতি, জ্যোতি না ইতি, জ্যোতি আর ইতি দুটি ভিন্ন শব্দ বোঝাচ্ছেন। আরেকটি হচ্ছে কষ্ট ও অভিমান থেকে অবসর নয়। এবার আসছি আমরা মানব জমিনের দিকে। মানব জমিনে প্রথম পাতার শিরোনাম হচ্ছে অসাধারণ ও বিতর্কিত এক অধ্যায়ের সমাপ্তি। আর খেলাধুলার পাতার প্রধান নিউজ হচ্ছে আমি কিভাবে খেলছি এটা আল্লাহই জানেন। আর আরেকটি নিউজ হচ্ছে দেশে সাকিবের নিরাপত্তায় কিছুই করার নাই বিসিবির। আর ভারতের সিরিজ বাঁচাতে মরিয়া বাংলাদেশ। এবার আমরা চলে যাব আজকের পত্রিকার দিকে। আজকের পত্রিকার প্রথম পাতার প্রধান শিরোনাম হচ্ছে সাকিবের শেষ কোথায়, কানপুর নাকি মিরপুর।
আর হচ্ছে sports পাতার প্রধান শিরোনাম হচ্ছে চূড়া থেকে সরে যাওয়া সাকিব। আর সাকিব দেশে বিদায় না নিতে পারলে কষ্ট পাবো, এটি হচ্ছে সাকিবের যে criket গুরু সালাউদ্দিন ওনার একটি লেখা। আর বিসিবি প্রধান বলেছেন দেশে সাকিবের দায়িত্ব নেবে না বিসিবি, এটাকে ভালো বার্তা দিয়েছেন।
পরিষ্কার।
হুম এখন দেশ রূপান্তরে প্রথম পাতার প্রধান শিরোনাম হচ্ছে নক্ষত্রের একদিন ঝরে যেতে হয়। আর খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে কানপুরের পূর্বাভাস দিলেন সাকিব। এখানে আরেকটা নিউজ আসছে একটু ক্রিকেটের বাইরে, সেটি হলো সার্চ কমিটি থেকে বুলবুলকে অব্যাহতি। এবার আমরা চলে যাব ডেলি স্টারের দিকে। ডেলি স্টারে প্রথম পাতা নিউজ আছে Shakib conquers again in own way. আর খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে Shakib wrapping up career with no regrets.
হুম
আর একটা হচ্ছে Tiger hope to bounce back in Kanpur amid new challenges. আচ্ছা কায়সার ভাই, দেখলেন তো সব শিরোনামগুলো, বেশিরভাগ শিরোনামই আসছে সাকিবকে ঘিরে। কারণ সাকিব এই কানপুর টেস্টে খেলবেন কি খেলবেন না এটা নিয়ে ছিল কয়দিন ধরে আলোচনায়। ওনার যে আপনার যেটা স্পিন ফিঙ্গারে উনি চোট পেয়েছেন, যেটা স্বাভাবিক বোলিংয়ের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে, এটা বলা হচ্ছিল। এটা আপনি নিজেও আলোচনা করেছেন। মুরালি কার্তিকের একটা কথা সূত্র ধরে এটা কমেন্ট্রি বক্স পর্যন্ত চলে গিয়েছে, সেখান থেকে এই নিউজটা বেশ ডালাপালা বিস্তৃত হয়েছে।
হুম
কিন্তু এখন দেখলাম যে ঠিক কানপুর টেস্টকে সামনে রেখে হাসতে হাসতে সাকিব বলে দিলেন যে যদি উনি চান দেশে ওনার শেষ টেস্টটি খেলতে, সেটা সাউথ আফ্রিকার বিপক্ষে, আর যদি সেটা সুযোগ না পায় তাহলে তো বুঝতেই পারছেন এটাই তার শেষ টেস্ট হয়ে যাবে আর কি, কানপুরে যদি উনি খেলার সুযোগটা পান। আর টি টোয়েন্টি ইতিমধ্যেই উনি শেষ করে দিয়েছেন। এখন সাকিব দুইটা ফরম্যাট থেকে একসঙ্গে বিদায়ের ঘোষণাটা দিলেন, টি টোয়েন্টি এবং টেস্ট, বাকি রইল শুধু ওয়ান ডে। এই সাকিবের ঘোষণাটাকে আপনি কি চোখে দেখছেন?
ধন্যবাদ শাহিন ভাই। এটাকে অনেকে বলছেন যে হঠাৎ করে সাকিব এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আমি সাংবাদিক হিসেবে সাকিবকে যত লম্বা সময় ধরে অবজার্ভ করে আসছি তাতে আমার মনে হয় না যে তিনি খুব তাড়াহুড়ো করে বা আকস্মিকভাবে সিদ্ধান্তটি নিয়েছেন। তিনি প্ল্যান করেই এক ধরনের সিদ্ধান্তটা নিয়েছেন। কারণ আপনি জানেন যে গত আপনার জুলাইয়ের পর থেকে এই ছাত্র জনতার আন্দোলনের পরে ফলে যে আপনার এর আগের যে সরকার ছিল আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় পতনের পর থেকে যে ধরনের আপনার একটা রাজনৈতিক পালাবদল হয়েছে, সেই পালাবদলের কারণে সাকিবের কে কিন্তু অনেক বড় ধরনের এক ধরনের সমস্যা পড়তে হয়েছে। তিনি আগের সরকারের এমপি ছিলেন এবং ওই সেই ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সময় তার ভূমিকা কিছুই ছিল না এক অর্থে, এবং তিনি সেই সময়টায় যখন বাংলাদেশে ছাত্র ছাত্র নিরীহ ছাত্ররা একের পর এক মারা যাচ্ছে, সে সময় তিনি একটা তার পারিবারিক এক ধরনের একটা পোস্ট দিয়েছিলেন যে তিনি খুব আনন্দের সময়টুকু কাটাচ্ছেন। তো টাইমটা সেটা ঠিক হয়নি এবং সেটাকে আপনার সাধারণ মানুষ বা তার সাকিবের যে ফ্যান যারা ছিলেন বা সাকিবকে যারা ভালোবাসতেন তারা সেটাকে খুব সহজভাবে নেয়নি এবং এই সরকারও যখন এসেছেন মানে কেউ ভালো মতো সেরকমভাবে এটাকে নেয়নি আর কি, না নেওয়ারই কথা। কারণ এক সময় যখন একদিকে আপনার শোকাবহ পরিবেশ চলছে আর ঠিক সেখানে আপনি আনন্দ উৎসব তো করতে পারেন না। তো সাকিব সেটা তার পারিবারিক ছবিটাই দিয়েছিলেন, কিন্তু that was not the proper time. ক্রিকেটে হয় না শামীম ভাই অনেক সময় যে অনেক ধরনের শর্ট বল থাকে আসবে আপনার কাছে, কিন্তু সব বলে শর্টস খেলতে নেই। সাকিব খুব সম্ভবত সেই ভুলটাই করেছেন এবং সে তারই দায়টা তাকে চুকাতে হচ্ছে এখন। তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং তিনি দেশে ফিরলে তাকে জেলে যেতে হবে কিনা এই ধরনের প্রশ্ন করা হয়েছে, অথবা জামিন নিতে হবে। যদিও আপনার বর্তমান সরকার সেটা নিশ্চয়তা দিয়েছে যে তাকে গ্রেফতার করা হবে না, তো সব হয়রানি করা হবে না বা গ্রেফতার করা হবে না।
হয়রানি হয়রানি করা হবে না,
সব ধরনের বিষয়কে যদি আপনি একটা পাল্লায় মাপেন বা অনুষঙ্গ একসাথে যোগ করেন তাহলে দেখবেন যে সাকিব কিন্তু এক বড় ধরনের জটিলতায় পড়েছেন, সেটা সাকিব নিজেও জানেন। এ কারণে তিনি গত জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত ঢাকায় ফিরেন, দেশেই আসেননি। তিনি পাকিস্তানে খেলতে গিয়েছিলেন, টরন্টো থেকে সরাসরি চলে গিয়েছিলেন, আবার পাকিস্তান থেকে ইংল্যান্ডে চলে গিয়েছিলেন, ইংল্যান্ড থেকে তিনি ভারতের সাথে ভারতে যোগ দিয়েছেন বাংলাদেশ দলের সঙ্গে। মাত্র একটা অনুশীলন সেশন তিনি কিন্তু দলের সঙ্গে করতে পেরেছিলেন, which is quite incredible বা একটা নট প্রত্যাশিত কোনো বিষয় না আর কি, যে একটা টেস্ট দলের সঙ্গে আপনি যোগ দিচ্ছেন, একটা টেস্ট ম্যাচ খেলতে নামবেন, মাত্র একটা সেশন দলের সঙ্গে অনুশীলন করেছেন আপনি। তো এটা একটা সিঙ্ক্রোনাইজেশনের যে বিষয়টা থাকে সেটা সাকিব নিজেও স্বীকার করেছেন যে অনুশীলনটা তার ঠিকমতো হয়নি দলের সঙ্গে, এই কারণে তার ফিঙ্গার স্পিনার যেটা ছিল সেটা একটু স্টিফ হয়ে গিয়েছিল বা শারীরিক যে স্ট্রেস ছিল সেই স্ট্রেসটা হয়তো তিনি কাটিয়ে উঠতে পারেননি। তো এটা আপনি প্রপার কোনো, আমি মনে করি না যে একটা দলের সঙ্গে যোগ দেওয়ার একটা প্রক্রিয়া হতে পারে। সবকিছু মিলে সাকিবের সময়টা যে সংক্ষিপ্ত হয়ে আসছে বাংলাদেশ দলে, এটা সাকিব নিজেও বুঝতে পেরেছিলেন, এই কারণে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। সেই অর্থে আমি বলবো যে সাকিবের এই সিদ্ধান্তটা কারেক্ট সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। এবং তিনি এখন যে ইচ্ছাটা প্রকাশ করেছেন যে মিরপুরে চট্টগ্রাম, আপনি জানেন যে অক্টোবরে চট্টগ্রাম এবং মিরপুরে দুটো টেস্ট ম্যাচ হবে সাউথ আফ্রিকার সাথে, সেই ম্যাচ খেলে তিনি দেশের মাটি থেকে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চেয়েছিলেন। এটি তার ইচ্ছে, এই ইচ্ছের কথাটা তিনি ক্রিকেট বোর্ডকে জানিয়েছেন এবং সে সঙ্গে কিছু আবশ্যিক শর্তও জুড়ে দিয়েছেন যে তিনি দেশে ফিরলে তার নিরাপত্তার বিষয়টা যেন কোনো ঘাটতি না হয় এবং শুধু দেশে ফিরলে না, দেশ থেকে আবার তিনি যখন যাবেন তখন এয়ারপোর্টে তাকে যেন তার সমস্যা যেন কোনো তৈরি না হয়, সেই বিষয়টা নিশ্চয়তা তিনি চেয়েছেন ক্রিকেট বোর্ডের কাছ থেকে। তো ক্রিকেট বোর্ডও এই বিষয়ে কিন্তু সরাসরি একদম লাউড অ্যান্ড ক্লিয়ার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সাকিবের সার্বিক নিরাপত্তার দায়িত্ব কিন্তু তাদের না। হয়তো তা সাকিব যদি কোনো মাঠে নিরাপত্তা দিতে পারেন অথবা আইনি কোনো সামান্য জটিলতায় যদি তিনি পড়েন সেই ক্ষেত্রেও তাকে হেল্প করা যেতে পারে, কিন্তু তাই বলে তাকে আপনার চব্বিশ ঘন্টায় তার নিরাপত্তার দায়িত্বে মানে ক্রিকেট বোর্ড কোনো ক্রিকেটারকে দিতে পারে না, এটা ক্রিকেট বোর্ডের কাজ না।
মাঠের নিরাপত্তা তারা দিতে পারে, তাই না?
সেটা ক্রিকেট বোর্ড সভাপতি খুব স্পষ্ট করে দিয়েছেন, এখানে কোনো রাগঢাক তিনি করেননি। অর্থাৎ পুরো বিষয়টা হলো যে সাকিবের এই নিরাপত্তার বিষয়টা অথবা তিনি যে দেশে ফিরলে বা গ্রেফতার হবেন না, সেটা ক্রিকেট আপনার এই আমাদের সরকার থেকে জানানো হয়েছে, কিন্তু ফিরে যাওয়ার সময় তাকে যে এয়ারপোর্টে আবার মানে তিনি যেতে পারবেন সেই নিশ্চয়তাটা কিন্তু এখন পর্যন্ত নেই। তো পুরো বিষয়টা আমি মনে হয় যে ক্রিকেট বোর্ড যেহেতু বলে দিয়েছে যে আমরা এটা করতে পারি, এটা করতে পারবো না, এখন বিষয়টা হলো যে যে যাদের এই বিষয়টা বা সরকারের উচ্চ মহল থেকে যদি কোনো ধরনের একটা গ্রিন সিগন্যাল তিনি না পান, তাহলে আমার মনে হয় না যে তিনি ফিরবেন এখানে। এবং আপনি নিশ্চিত থাকতে পারেন যে সাকিব খুব সম্ভবত, যদি সেটাই হয় তাহলে সাকিব খুব সম্ভবত কানপুর টেস্টেই তার শেষ টেস্ট ম্যাচটা খেলতে নেমেছেন। তিনি একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং কিছু শর্ত জুড়ে দিয়েছিলেন, সব শর্ত পালন না হলে তিনি আসবেন না সেটা বলেননি, কিন্তু এটা স্পষ্টত সংবাদ সম্মেলনে তিনি সেটাই করে দিয়েছিলেন। সো আমরা যদি সেভাবে ধরে নিতে পারি সাকিবের ইচ্ছে, ক্রিকেট বোর্ডের কথা এবং সাম্প্রতিক যে বিষয়গুলো সবগুলোকে যদি আপনি এক পাল্লায় যোগ দেন, তাহলে আপনি একটা উপসংহারে পৌঁছাতে পারেন যে সাকিব খুব সম্ভবত তার ক্যারিয়ারের শেষ টেস্ট এই কানপুরে খেলে ফেলছেন। দেশের মাটিতে খেলে তার টেস্ট খেলার যে একটা ইচ্ছেটুকু ছিল সেই ইচ্ছেটুকু খুব সম্ভবত তার পূরণ হচ্ছে না। এখন দেখার বিষয় হলো যে সাকিব এই টেস্ট ম্যাচ শেষে হয়তো সাকিব আরো কি সিদ্ধান্ত নেন বা কি প্রেস কনফারেন্সে কোনো কিছু বলেন কিনা সেটা দেখলে আমরা আরো একটু স্পষ্টত হব।
কাইসার ভাই, এখানে একটা প্রসঙ্গ চলে আসে, সেটা হচ্ছে সাকিব ক্রিকেট বোর্ডের কাছ থেকে যে সুরক্ষাটা চাচ্ছেন, মানে উনি নিরাপদে দেশে আসতে পারবেন এবং নিরাপদে দেশ থেকে চলে যেতে পারবেন, মানে তাকে এই ধরনের গ্রেফতার বা হয়রানি করা হবে না আপনি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, এটা যদি সাকিবের ক্ষেত্রে শিথিল করে বা সাকিবের প্রতি সহানুভূতি সরকার দেখায়, তাহলে কি যারা এখন যারা অনেক বড় বড় রাজনৈতিক নেতা, যাদেরকে মন্ত্রী এবং অনেক প্রভাবশালী মন্ত্রী উপদেষ্টা ছিলেন, এই সে প্রধানমন্ত্রী উপদেষ্টা ছিলেন, হ্যাঁ তাদেরকে, হ্যাঁ গত সরকারের, তাদেরকে যখন পুলিশ বা নিরাপত্তা বাহিনী বিভিন্ন এজেন্সি তাদেরকে যখন ধরছে এবং তাদেরকে রিমান্ড, তারপরে হচ্ছে তাদেরকে আইনানুগভাবে যে একটার পর একটা সাজা বা জেলে প্রেরণ করা হচ্ছে, সেইটা ব্যর্থ হবে বলেই কি সাকিবকে এই গ্যারান্টিটা সরকার দিচ্ছে না?
গত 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 সরকারের খুব সম্ভবত তাই। কারণটা হলো যে ক্রিকেট বোর্ড, আপনি যেটা বললাম যে ক্রিকেট বোর্ড আপনি ধরেন এর আগে অনেক ক্রিকেটারকে কিন্তু আইনি সহায়তা দিয়েছে, অনেক ধরনের অনেকে সমস্যার মধ্যে পড়েছিলেন সেই বিষয়ে কিন্তু আইনি সহায়তা দিয়েছে, কিন্তু আপনাকে সার্বিক গ্যারান্টি তো ক্রিকেট বোর্ড দিতে পারবে না যে চব্বিশ ঘন্টার জন্য আপনাকে পাহারা দিতে হবে অথবা আপনাকে এয়ারপোর্ট থেকে নিরাপদে আপনি চলে যেতে পারেন। আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে সেটার একটা আইনানুগ একটা সিস্টেম রয়েছে, সেই প্রক্রিয়া আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সো সাকিবের জন্য এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা এবং অন্যান্যদের জন্য আরেক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। আমার মনে হয় যে এই স্যাগ্রিগেট করতে বিসিবিও রাজি নয় এবং বিসিবি এই দায়টা নিতে চায় না এবং সেটা নেওয়াটা উচিত হবে না। তো সেটা নিতে পারে কে সেই বিষয়টা আমি সেটাই বললাম, সেটা কিন্তু আপনার বিষয়টা আরো স্পষ্ট করতে পারে আইন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা আপনার ক্রীড়া মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তারা এই বিষয়টা করতে পারেন।
আইন মন্ত্রণালয়।
তো সেখান থেকে যেহেতু এখন পর্যন্ত তেমন কোনো গ্রিন সিগন্যাল আসেনি, তার মানেটাই হলো যে আপনি যখনই কোনো একটা বিষয়ের থেকে উত্তরটা পাবেন না, তার মানে আপনাকে ধরে নিতে হবে this is no. তো আমার কাছে মনে হচ্ছে যে সাকিবও বুদ্ধিমান মানুষ, সাকিবও নিশ্চয়ই জানেন যে তিনি একটা প্রশ্ন ছুড়েছিলেন ক্রিকেট বোর্ডের কাছ থেকে, ক্রিকেট বোর্ড তাকে উত্তরটা দিয়েছে, কিন্তু সেই সঙ্গে তিনি আরেকটা কথা বলেছিলেন যে সংশ্লিষ্ট আরো অনেকের সঙ্গে আমি মানে আমার এই প্রস্তাবটা দিয়েছে বা কথা বলেছি। তো সেই সংশ্লিষ্ট আরো অনেকের কাছ থেকে এখন পর্যন্ত তিনি কোনো ধরনের উত্তরটা পাননি। তার এই উত্তর না পাওয়াটাই কিন্তু উত্তর পাওয়া হয়ে গিয়েছে আমি মনে করি। So Shakib has got his answer, এবং এখন দেখার বিষয় যে সাকিব কি সিদ্ধান্ত নেন। তবে বাস্তবতাটা জানাচ্ছে সাকিব তার খুব সম্ভবত ক্যারিয়ারের শেষ টেস্ট খেলছেন কানপুরে।
কায়সার ভাই, এখানে আরেকটি বিষয়, আপনি আলোচনাটা যখন চলেই আসলো, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফলই কিন্তু আপনার এই ফারুক ভাইয়ের যে বিসিবির প্রেসিডেন্ট হওয়া, কারণ আগে তো নির্বাচিত প্রেসিডেন্ট একজন ছিলেন নাজমুল হাসান পাপন ভাই, উনি তো এখন আর নেই।
হুম,
এই বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু ওনার পতন হয়ে গেছে সরকারের সঙ্গে সঙ্গে।
উনি তো পালিয়ে গিয়েছেন, উনি তো আসেনই নাই।
হুম, তাহলে সেক্ষেত্রে আপনি যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল ফসল হচ্ছে আপনি বিসিবি প্রেসিডেন্ট পদে পরিবর্তন, উনিও নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে যেতে পারছেন না, এটা একটা কারণ।
না দেখুন, আপনি যে আন্দোলন হয়েছিল সেটার সঙ্গে পক্ষে বা বিপক্ষে থাকার বিষয় না, আপনি সেটার যে মানে আন্দোলনটা হয়েছিল সেটা তো ধরেন আপনি যে কোনো আপনার বুদ্ধিমান মানুষ বা যে কোনো একজন মানুষ কিন্তু কোনো মতেই চাইবে না যে পুলিশ নির্বিচারে গুলি করছে ছাত্রদেরকে এবং ছাত্ররা মারা যাচ্ছে। আমার আমার ছেলে কলেজে পড়ে, আমার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, আমরা কেন অনিরাপত্তায় থাকবো? তাদেরকে কলেজে তারা যাবে পড়াশোনা করার জন্য বা তারা শিক্ষা নেওয়ার জন্য, তো আমাকে কেন চিন্তা করতে হবে যে তারা নির্যাতিত হতে হবে অথবা পুলিশের গুলি খেয়ে আপনার রাস্তায় পড়ে থাকবে? এই অনিরাপত্তাটা ছিল বা এই অনিশ্চয়তাটা ছিল বলেই অনেক মানুষ কিন্তু আপনার মানে অনেক মানুষ কি ম্যাক্সিমাম মানুষ আপনার এই ছাত্র আন্দোলনের যে আপনার আন্দোলনটা হয়েছিল সেটাকে, সেই গণবিপ্লবে কিন্তু আপনার সাড়া দিয়েছিল, সেটার পক্ষে ছিল। আর এটা একটা লজিক্যাল একটা বিষয় ছিল, এটা ইললজিক্যাল কোনো বিষয় ছিল না। কিন্তু
এখানে একজন তরুণদের প্রতিনিধি হিসেবে সাকিব কিছুটা সহমর্মিতা জানালেও পরিস্থিতি এরকম তৈরি হতো না,
দেখুন সেটারও একটা বিষয় আছে, কারণটা হলো যে তিনি সে সময় ক্ষমতাসীন রাজনৈতিক দলের এমপি ছিলেন, তিনি হয়তো সেটা করতে পারতেন না বা তার ওই প্ল্যাটফর্ম থেকে করতে পারতেন না, করতে হলে তাকে হয়তো পদত্যাগ করতে হতো।
ওই প্ল্যাটফর্ম থেকে করতে পারতেন না।
মেনে নিলাম আমরা সে আপনি কিছুই করলেন না, আপনি পক্ষেও গেলেন না বিপক্ষেও গেলেন না, কিন্তু যে সময়টায় আপনার ছাত্র জনতা মারা যাচ্ছে, নির্বিচারে পুলিশ গুলি করছে, প্রত্যেক দিন শোকের আবহ চলে আসছে আপনার ফেসবুক থেকে শুরু করে মানুষের প্রাত্যহিক জীবনে, তখন আপনি যদি একটা ছবি দেন যে passing quality time in Toronto, আপনি পরিবারের সাথেই কাটাচ্ছেন, সেটা কাটান, কাটাতেই পারেন আপনি, কিন্তু সেটাকে আপনি গণ করার কোনো মানে হয় না যে আপনি এক জায়গায় একদিকে চলতে চলছে আপনার শোকাবহ পরিস্থিতি এবং আপনি আনন্দটুকু করছেন। তো এটাই ডিফারেন্টটা ক্রিয়েট করে দিয়েছে যে আপনি এটার সাথে একমত না বা আপনি এই জিনিসটার সাথে মেনে নিতে পারছেন না। সো এই যে এই বিষয়টা আমি মনে করি যে সাকিব সেখানে একটা ভুল করেছিলেন এবং সেই ভুলের দায়টুকু বা মাসুলটুকু তাকে এখন পর্যন্ত দিতে হচ্ছে। আপনি দেখুন সাকিব, মেনে নিলাম আমি যে ওই সময়টায় এই ঘটনাটা ঘটিয়েছিলেন, তারপরে ধরেন আপনার এই গত তার সরকারের পতন হয়েছে, তার এমপিগিরি চলে গিয়েছে, নতুন সরকার এসেছে, আপনি পরিস্থিতি কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত কি সাকিব সেই ঘটনার কোনো একটা পরিপ্রেক্ষিতে কোনো একটা ধরনের বিবৃতি দিয়েছেন? তিনি তো ফেসবুকে একটা মন্তব্য করতে পারতেন, অথবা তিনি কালকে যে সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনেও একটা বলতে পারতেন যে ছাত্র জনতার এই আন্দোলনের পক্ষে তার অবস্থানটা কি ছিল, অথবা সেই সময়টায় যে যে ঘটনাটা ঘটেছে সেই সময়টায় মানে তার ভূমিকা কেন তিনি নিতে পারেননি, একটা ব্যাখ্যা দেওয়ার তার সামনে সুযোগটা ছিল, কিন্তু তিনি সেটা দেননি। তিনি that means তিনি সেই পরিষদটা পুরোপুরি এড়িয়ে যেতে চেয়েছেন। তো আপনি যখন এরকমভাবে কোনো একটা জিনিস এড়িয়ে যেতে চাইবেন খুবই একদম মানে স্বপ্রণোদিত হয়ে, তখন ধরেন আপনি আপনার পাশে যাদেরকে চাওয়ার এখন আপনি আশাটুকু করছেন সেটা কেন পাবেন? সো আমার কাছে মনে হচ্ছে যে সমস্যাটা সাকিব নিজে তৈরি করেছিলেন এবং সেই সমস্যার মাসুলটুকু তাকে চুকাতে হচ্ছে। তবে শামীম ভাই, এখানে একটা জিনিস যোগ করি, সেটা হলো যে ক্রিকেটার শামীম, এই ক্রিকেটার সাকিব এবং ক্রিকেটের বাইরের সাকিব, আপনাকে এই দুটা জিনিসকে একটু আলাদা করে ব্যাখ্যা করতে হবে। যখন ম্যাটারটা আসবে যে ক্রিকেটার সাকিব, তখন কিন্তু মনে রাখতেই হবে যে সাকিব মেধাবী ক্রিকেটার, সাকিব বাংলাদেশ দলের যদি বাংলাদেশের যদি আপনি ক্রিকেটারদের একটা তালিকা তৈরি করেন সেখানে তাকে উপরের দিকে রাখতে হবে, সবার উপর তাকে রাখতে হবে।
সবার উপরে রাখতে হবে।
যেহেতু তিন ফরম্যাটে তিনি নাম্বার ওয়ান ছিলেন, লম্বা সময় ধরে তিনি এত লম্বা সময় ধরে খেলেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, নিজে ভালো পারফর্ম করেছেন, বাংলাদেশকে চিনিয়েছেন, বাংলাদেশের ক্যাপ্টেনও ছিলেন, কিন্তু তার ক্রিকেটের বাইরের কিছু আচরণের কারণে তিনি কিন্তু আজকে ফলেন হিরো হিসেবে পরিণত হয়েছেন। অর্থাৎ তিনি ক্রিকেট খেলে যে মর্যাদাটুকু পেয়েছেন, যে ছয় মাসের রাজনীতি করেছেন, এই ছয় মাসের রাজনীতিটা তার কিন্তু তার ক্যারিয়ারের সবটুকুই আমি মনে করি যে সম্মানটুকু সবটুকু শুষে নিয়েছে।
ওহ, দারুণ একটা আপনি রেফারেন্স দিয়েছেন। আচ্ছা কাইসার ভাই, আপনি তো নিশ্চয়ই অবগত আছেন যে ঠিক আপনার সর্বশেষ টি টোয়েন্টি না সর্বশেষ আপনার বিশ্বকাপকে সামনে রেখে দুই হাজার তেইশ বিশ্বকাপ যেটা হলো ইন্ডিয়াতে, বিশ্বকাপ সামনে রেখে সাকিব কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিলেন দুই পর্বে, যেটা টি sports দেখিয়েছে, তার মানে পরবর্তী ভাবনা কি, সেখানে কিন্তু উনি উল্লেখ করেছিলেন যে দুই হাজার পঁচিশের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে তার ক্যারিয়ারের শেষ টুর্নামেন্ট, তাই না? উনি কিন্তু টাইমলাইন দিচ্ছে কবে উনি টেস্ট ছাড়বেন, কবে ওয়ানডে ছাড়বেন, কবে টি টোয়েন্টি ছাড়বেন। এটা আপনি কি মনে করেন ঠিক সাকিব আগে থেকেই এইভাবে হিসাব করেই আপনার দিনক্ষণগুলো ঠিক করেছিলেন এবং সেইভাবেই উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন একটার পর একটা?
না, টেস্টের কথা যদি বলি তাহলে আপনি দেখবেন যে পাকিস্তান সিরিজ শুরু হওয়ার আগে প্রধান নির্বাচক এবং নির্বাচক মণ্ডলীদের কাছ থেকে একটা তথ্য আমরা পেয়েছিলাম যে সাকিব এবছর যে আমাদের যে কয়টা টেস্ট ম্যাচ রয়েছে, আটটা টেস্ট ম্যাচ রয়েছে, সবগুলো টেস্ট ম্যাচে সাকিব খেলার জন্য রাজি হয়েছেন, অ্যাভেলেবেল রয়েছেন।
আর হ্যাঁ, সবকটি খেলবেন, অ্যাভেলেবল আছেন।
তার মানেটা হলো যে সাকিবের তখন চিন্তা ভাবনাটা কিন্তু একরকম ছিল।
আর এখন চিন্তা ভাবনাটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ যেটি বললাম যে আপনি সার্বিক পরিস্থিতি যা রয়েছে তাতে সাকিব এখন দেশে ফিরে এসে ক্রিকেট খেলবেন, আবার চলে যাবেন, নিজেকে হয়তো তিনি নিরাপদ বোধ করছেন না বলেই এই ধরনের একটা সিদ্ধান্তটুকু তিনি নিয়েছেন। এটি এক একটি দিক। আরেকটি দিক হলো যে আমি মনে করি যে টি টোয়েন্টিতে তাকে নির্বাচকরাও জানিয়ে দিয়েছেন খুব সম্ভবত যে তারা টি টোয়েন্টির স্কোয়াডে যেরকম স্কোয়াড একটা তৈরি করতে চাচ্ছেন তাতে সাকিব খুব সম্ভবত সেখানে আর আর সে কম্বিনেশনে থাকছে না, তিনি ফিট না নন আর কি, সেটাও নির্বাচকরা মোস্ট প্রবলি তাকে জানিয়ে দিয়েছেন বলেই তিনি টি টোয়েন্টিটাও ছেড়ে দিয়েছেন।
কম্বিনেশন থাকছে না।
আর টেস্ট ম্যাচটাও তিনি এইভাবে ছাড়তে চেয়েছিলেন। রইল বাকি শুধুমাত্র ওয়ানডে ক্রিকেট। দেখুন সেটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির দিকে খুব সম্ভবত হবে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা হবে কিনা সেটা এখন পর্যন্ত অনিশ্চিত, যদিও আইসিসি চাচ্ছে কিন্তু ভারত এখনো বলেনি যে তারা গিয়ে খেলবে সেখানে। সো সেটা একটা বিষয় রয়েছে। তো সাকিব চেয়েছিলেন যে সেই ম্যাচটা খেলে, সেই টুর্নামেন্টে খেলে তিনি বিশ্ব এই সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেবেন, কিন্তু এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে খুব সম্ভবত তাকে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যও কিন্তু ক্রিকেট বোর্ড বা নির্বাচকরা হয়তো আর কাউন্ট করবেন না। সেক্ষেত্রে বলা যেতে পারে বাস্তবতাটা হলো যে সাকিবের ক্যারিয়ার, সব ধরনের ক্রিকেট ক্যারিয়ারটাই মোস্ট প্রবাবলি কানপুরে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবার আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি এই যে আজকে কানপুর যে টেস্ট আমাদের শুরু হবে, সম্ভবত আপনি বৃষ্টির কারণে এবং ভেজা আউটফিল্ডের কারণে দেরি হচ্ছে। এই কানপুর টেস্টে কিন্তু দুদলকেই চোখ রাঙাচ্ছে বৃষ্টি। বিশেষ করে আমরা যেহেতু এক শূন্যতে পিছিয়ে আছি, আমাদের জন্য ফেরা ফেরাটা একটা চ্যালেঞ্জ আছে। এই কানপুর টেস্টকে নিয়ে আপনি কি ভাবছেন?
কানপুরে একটা জিনিস হচ্ছে যে আপনার প্রথমবারের মতো বাংলাদেশ এখানে টেস্ট ক্রিকেট খেলছে, যে কোনো ধরনের ক্রিকেট এই প্রথমবারের মতো খেলতে নেমেছে। তবে একটা বিষয়ের সাথে বাংলাদেশ খুব পরিচিত, সেটি হলো যে মাঠের যে বাইশ গজের উইকেট, সেই বাইশ গজের উইকেট কিন্তু বাংলাদেশের মিরপুরের সঙ্গে বেশ সাদৃশ্যটা রয়েছে। আপনি কালো মাটির উইকেট, ব্ল্যাক সয়েল, লাল মাটি এবং ব্ল্যাক সয়েল দুটোই রয়েছে পাশাপাশি, কিন্তু খেলাটা হবে ব্ল্যাক সয়েলের মধ্যে, কালো মাটির মধ্যে। আর কালো মাটির উইকেট আপনি জানেন যে একটু স্লো এবং লো বাউন্সের হয়ে থাকে, এখানে স্পিনাররা একটু বাড়তি সুবিধা পেয়ে থাকেন। সো সবকিছু মিলে যদি বৃষ্টি থামতো, এতক্ষণে আমরা আলাপ করছিলাম টস হতে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু খেলাটা একটু পিছিয়ে গিয়েছে বৃষ্টির কারণে। মোস্ট প্রবলি এখানে স্পিনারদেরকে স্পিনাররাই প্রাধান্য পাবেন এবং একাদশে দুদলই একাদশে তিনজন স্পিনার নিয়ে খেলতে খেলার মানে চিন্তা ভাবনাটা রয়েছে। বাংলাদেশ দলের সামনেও তাই রয়েছে। বাংলাদেশ দল এর আগের ম্যাচে তিনজন পেসার নিয়ে খেলেছিল, সেখান থেকে মোস্ট প্রবলি একজন পেসারকে বসিয়ে দিয়ে এখানে তাইজুল হয়তো বাড়তি স্পিনার হিসেবে খেলতে পারেন। আর সাকিব খেলছেন, সাকিবের ফিঙ্গার ইঞ্জুরিটা যেটা ছিল সেটা তার কেটে গিয়েছে এবং তিনি তার ব্যাখ্যাটা দিয়েছেন যে কেন তার এই ধরনের ইঞ্জুরিটা হয়েছিল এবং চেন্নাই টেস্টেও তার যে নিষ্প্রভ একটা পারফরমেন্স ছিল বোলিংয়ে সেটাও কেন হয়েছিল। ব্যাটিংয়েও তিনি শুরুটা ভালো করেছিলেন কিন্তু জমিয়ে জমে গিয়েছিলেন, উইকেটে সেট হয়ে গিয়েছিলেন, কিন্তু লম্বা ইনিংসটা করতে পারেননি। সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এই এক শূন্যতে পিছিয়ে রয়েছে বাংলাদেশ দল, সিরিজে ফিরে আসতে হলে অবশ্যই এই ম্যাচটা জিততে হবে। তারপরও বাংলাদেশ যদি এই ম্যাচটা ড্র করতে পারে তাহলে আপনার এই সিরিজ থেকে যে পারফরমেন্স নিয়ে ফেরার জন্য স্বপ্ন দেখিয়ে বাংলাদেশ গিয়েছিল, সেই স্বপ্নটা পূরণ হতে পারে। তবুও এটা অনেক কঠিন একটা বিষয় হবে, কারণ ভারত আপনি জানেন যে টকবগে দল, টেস্ট ম্যাচ খুব ভালো ফর্মে রয়েছে এবং গত ম্যাচটা তারা যে কায়দায় যে প্রভাব দেখিয়ে জিতেছে, যদিও প্রথম ইনিংসটা তাদের তেমন ভালো হয়নি, বাজেভাবে তারা শুরু করেছিল, কিন্তু ঘুরে দাঁড়িয়েছে খুব সুন্দর করে। বাউন্স ব্যাক করার ক্ষমতাটা ভারতের এই দলের খুব ভালো রয়েছে, সেটা ওয়ান ডে, টি টোয়েন্টি বা টেস্ট ম্যাচ যেটা দিয়ে বলুন না কেন। আপনি দেখুন সর্বশেষ যে টি টোয়েন্টি বিশ্বকাপ তারা জিতেছে, সেখানে তারা প্রায় হেরেই বসেছিল, ছাব্বিশ রানে চব্বিশ রান দরকার, হাতে ছয় উইকেট রয়েছে, সেই অবস্থায় প্রতিপক্ষকে তারা হারিয়ে দিয়েছে। এই যে বাউন্স ব্যাকের বিষয়টা, এটা ভারতীয় দল আপনার তিন ফরম্যাটের ক্রিকেটে খুব ভালো মতো এটার সাথে অ্যাডজাস্টমেন্টটা করতে পেরেছে বলে তারা এখন কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে যে তিন ফরম্যাটের চ্যাম্পিয়ন দলের মতো তারা খেলছে। এমন একটা শক্তিশালী দলকে আপনি তাদের মাটিতে হারিয়ে দিয়ে আসবেন অথবা তাদের সাথে ড্র করতে পারবেন, সেটা বাংলাদেশ দলের জন্য যদি সেটা হয় তাহলে সেটা বাংলাদেশ দলের জন্য আমি মনে করি যে অনেক বড় একটা চ্যালেঞ্জ জয়টা হবে। সেটা যদি বাংলাদেশ করতে পারে তাহলে স্যালুট দেম, কোনো সন্দেহ নেই। তবে কঠিন হবে, যেটা চেন্নাই টেস্টেই প্রমাণটা করছে। এবং পাকিস্তানকে বাংলাদেশ যে কায়দায় হারিয়ে এসেছিল সেখান থেকে হয়তো আত্মবিশ্বাসটা আপনি পেয়েছেন, কিন্তু পাকিস্তানের ওই দলটার সঙ্গে ভারতীয় এই দলের তুলনাটা করাটা একদম বোকামো হবে, যেটা সাকিবও খুব স্পষ্ট করে দিয়েছেন। সো এখানে আমি সাকিবের পক্ষে সঙ্গেই যাচ্ছি। আপনি এখানে যদি ভালো খেলতে চান বা ভালো পারফরমেন্স করতে চান, আপনার শুরুটা খুব মোস্ট ইম্পর্টেন্ট থিং, শুরুটা। এবং আরেকটু সুনির্দিষ্ট করে যদি বলি, প্রথম ইনিংসটা প্রথম ইনিংসটা যদি আপনি একটা ভালো রান করতে পারেন, সাড়ে তিনশো বা চারশো রানের মতো যদি করতে পারেন, তাহলে এই ম্যাচ বাঁচানোর জন্য বাংলাদেশ অনেকখানি এগিয়ে যাবে। তারপরও আমি মনে করি যে বাংলাদেশ দলের এই চ্যালেঞ্জটা নেওয়া উচিত যে এত এই এই সিরিজে যারা খেলছেন অনেক সিনিয়র ক্রিকেটার কিন্তু তাদের জন্য শেষ ম্যাচ হতে যাচ্ছে এটা, সো সেই চ্যালেঞ্জটুকু তাদের নেওয়া উচিত। আমি আমরা শুধুমাত্র সাকিবের কথা বলছি, সাকিবের জন্য যেহেতু এটা সে ভারতের মাটিতে বা বিদেশের মাটিতে শেষ টেস্ট হতে যাচ্ছে, তিনিও নিশ্চিত নিশ্চিতভাবে এটা একটা রাঙানোর চেষ্টাটুকু করবেন। এবং খুব সম্ভবত মুশফিক রহিমও লম্বা সময় ধরে তিনি খেলে আসছেন, আর পরবর্তী সিরিজ ভারতের সাথে আমাদের কবে রয়েছে আমি ঠিক জানি না এখন পর্যন্ত, তবে তার জন্য খুব সম্ভবত এটা ভারতের মাটিতে শেষ সিরিজ হতে যাচ্ছে। তিনিও নিশ্চিতভাবে চাইবেন যে চেন্নাই টেস্টে ভালো পারফরমেন্স করেন নাই, এই টেস্টে যদি ভালো একটা করতে পারেন। সবকিছু মিলে বাংলাদেশ দলের সামনে যে চ্যালেঞ্জের একটা বিষয় রয়েছে, সেই চ্যালেঞ্জটা যদি জিততে হয় তাহলে সামগ্রিক অর্থে পুরো দলটাকে একটা মানে টিম হিসাবে খেলতে হবে। আর যখনই বাংলাদেশ দল একটা টিম হিসাবে পারফর্ম করে, আপনি দেখবেন যে সেই ম্যাচে হয় বাংলাদেশ জেতে অথবা ভালো পারফরমেন্স নিয়ে ফিরতে পারে।
কায়সার ভাই, আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে গতকাল ক্রিকেট বোর্ডের সভা ছিল, পরিচালনা পরিষদ সভা।
হুম হুম
এই প্রতীক্ষিত এই সভাটার এইভাবেই একটা গুরুত্ব ছিল যে আমরা ধরে নিচ্ছিলাম বিসিবি তার গঠনতন্ত্রে তেরো পয়েন্ট দুই ধারা প্রয়োগ করে যে সমস্ত পরিচালক তিনটি সভায় অনুপস্থিত আছেন তাদের পরিচালক পদটা শূন্য করে দিবেন, বেশ কিছু আপনি যে স্ট্যান্ডিং কমিটি পুনর্গঠন সেগুলো করবেন, আরও অনেক কিছু ছিল। কিন্তু আমরা দেখলাম যে আসলে ওই সভা শেষে যে সংবাদ সম্মেলনে সেটার বেশি সময়টা চলে গেল হচ্ছে সাকিবের রিটায়ারমেন্ট ঘোষণা নিয়ে, এবং তারপরে উনি কিছু সিদ্ধান্তের কথা জানালো যেগুলো হচ্ছে, যার মধ্যে হচ্ছে আপনি কিছু মাঠকর্মীকে আপনার স্থায়ীকরণটা, আর হচ্ছে বিপিএল এর সম্ভাব্য ডেট এবং বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের তারিখটা নির্ধারণ, আর যে আপনি নতুন দুইটা ফ্র্যাঞ্চাইজ আসতে চাচ্ছে তাদের নাম তাদের নামটা উনি বলেছেন। এর বাইরে কিন্তু তেমন কিছুই কালকে আলোচনা হয়নি। আসলে আপনি এই সভাটা আমাদের জন্য কতটা কৌতূহলী ছিল
না, অবশ্যই কৌতূহলী ছিল। আর আপনি যেটি বললেন যে যারা অনুপস্থিত রয়েছেন তাদের ব্যাপারে বিসিবি কি সিদ্ধান্ত নেবে, নিশ্চিতভাবে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিচ্ছে এবং তারা সিদ্ধান্তটা নিবে, কিন্তু এখন পর্যন্ত সেটা চূড়ান্ত করেনি বলেই কিন্তু প্রেস কনফারেন্সে সেটা হয়তো উল্লেখটা তারা করেননি। কারণ এটা অবভিয়াস, যখন আপনি টানা তিনটি প্রেস আপনার সভায় যখন থাকবেন না, তখন সেটা গঠনতন্ত্রের আলোকেই সে আপনার সদস্যপদ কিন্তু থাকে না, যদি না আপনি কোনো লজিক্যাল কোনো কারণ দেখাতে পারেন। এবং একটা জিনিস দেখবেন যে এবারে সর্বশেষ সভার বিষয়টায় বিসিবি কিন্তু এর আগে আপনি দেখবেন যে ইমেল করে জানিয়ে দিত অথবা আপনি মেসেজে মোবাইল করে বলে দিত যে সভাটা রয়েছে, কিন্তু এবার তারা বাসার ঠিকানায় চিঠি দিয়ে জানিয়েছে, that means রেজিস্টার্ড করে চিঠি দিয়ে জানিয়েছে, that means তারা কিন্তু একটা আইনানুগ পথের দিকে হাঁটছে বলেই কিন্তু এই সিদ্ধান্তটুকু নিয়েছে।
registered করে?
তো নিশ্চিতভাবে তার যেসব বোর্ড সভাপতি, যে বোর্ডের পরিচালক এই টানা তিনটি বোর্ড সভায় অনুপস্থিত থাকবেন, তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত ক্রিকেট বোর্ড অবশ্যই নেবে। তো যেটি বললাম যে সেই সিদ্ধান্তটা তারা নিচ্ছে, কোনো সন্দেহ নেই, কিন্তু সেই সিদ্ধান্ত চূড়ান্ত করার প্রক্রিয়ায় এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি বলেই তারা অফিসিয়ালি হয়তো এই সংবাদ সম্মেলনে সেটা জানাননি, হয়তো জানিয়ে দিবেন ইসের মধ্যে। আর ফারুক ভাইকে আমি যতদূর জানি যে তিনি কোনো কাজ হয়তো তাড়াহুড়া করে করার চেয়ে আপনি একটা লজিক যেন সেই কাজের পিছনে থাকে এবং সেই কাজের ব্যাখ্যাটা তিনি যেন সুন্দরভাবে দিতে পারেন, সেই ব্যাখ্যাটা খুব সম্ভবত তিনি তৈরি করছেন বলেই এই একটু সময়টুকু নিয়েছেন মোস্ট প্রবাবলি। তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে যারা অনুপস্থিত ছিলেন তাদের আর ক্রিকেট বোর্ডে ফিরে আসার কোনো সুযোগটুকু নেই, এবং যেহেতু আপনি তারা ফিরে আসতে পারবেন না, তাহলে এই বোর্ড বোর্ডের যারা বাকি রয়েছেন তাদেরকে নিয়ে আপনি যদি কোরামও পূর্ণ করতে না পারেন, তাহলে আপনার সামনে কিন্তু আর দ্বিতীয় কোনো অপশন নেই, যেটি আপনি বললেন যে এই বোর্ড বাতিল করে দিয়ে বা এই বোর্ড ভেঙে দিয়ে আপনাকে একটা অ্যাডহক কমিটি গঠন করতে হবে। খুব সম্ভবত, আমি জানি না ফারুক ভাইয়ের কি চিন্তা ভাবনা করছেন, খুব সম্ভবত তারা মোস্ট প্রবাবলি সে পথেই হাঁটবেন যা বোঝা যাচ্ছে।
কায়সার ভাই, আপনার এই জ্ঞানগর্ভ আলোচনার জন্য সত্যি আমরা উপকৃত, দর্শকও নিশ্চয়ই উপকৃত হয়েছে, কিন্তু সময় সংক্ষেপের কারণে আর বেশিক্ষণ আলোচনা করা যাচ্ছে না।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অভিনন্দন।
ধন্যবাদ।
দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল নিশ্চয়ই আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।